যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। তাই
খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবে উড়ে যা, যা, যারে যাবে উড়ে যা।
আমি পিঞ্জর খুলে দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যারে যারে উড়ে যা। উলুধ্বনি হরি বল।
আমি দিয়েছি, যা কথা বলার সবই বলে দিয়েছি, যারে যারে উড়ে যা, যা, যারে যারে উড়ে যা।
আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, খাঁচা ছেড়ে একদিন যাবি যে উড়ে।
আর কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি রে উড়ে।
কতদিন থাকবি পাখি খাঁচার ভিতরে, একদিন খাঁচা ছেড়ে যাবি যে উড়ে।
ও মায়েরা, গানটা আধুনিক লাগলেও খুব ভালো মানে আছে। আসতে বলছে আমি পিঞ্জর খুলে দিয়েছি, মানে আমাদের এই 3.5 হাতের দেহ পিঞ্জর। এই দেহ পিঞ্জরের মধ্যে কি আছে না প্রাণরূপী পাখি। যতক্ষণ শরীরের মধ্যে থাকবে প্রাণ ততক্ষণই আমাদের দাম, আর যখনই শরীর থেকে প্রাণটা বেরিয়ে যাবে, আপনার নাম অমুক, আমার নাম অমুক, এই নামে কেউ ডাকবে না। কেউ বলবে লাশ, কেউ বলবে ডেড বডি, কেউ বলবে মরা। মেডিসিনের কারখানায় যখন একটা মেডিসিন তৈরি হয়, ঔষধের কারখানায় যখন একটা ঔষধ তৈরি হয়, পেছনে লেখা থাকে এক্সপায়ার ডেট, মানে ওষুধটাকে কখন ব্যবহার করা বন্ধ করতে হবে। তেমনি ভগবানের কারখানাতে আমরাও তৈরি হয়েছি, পিছনে এভেলেবেল আছে এক্সপায়ার ডেট। কিন্তু পার্থক্য কি? ওষুধের গায়ে এক্সপায়ার ডেট লেখা থাকলে সেটাকে আমরা ব্যবহার করা বন্ধ করে দিই, কিন্তু যেদিন আমাদের গায়ে এক্সপায়ার ডেট লেখা থাকবে, যদি আসে ডাক্তার, যদি আসে ডাক্তার, কি করে ডাক্তার? যদি গোবিন্দের ডাক আসে, সেদিন আপনি ভেলোরে যান, অ্যাপোলোতেই যান, ENT দেখান, এমডি দেখান, কেউ বাঁচাতে পারবে? ও মায়েরা, তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছো? সবাই শুনেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা হাট। হাট কবিতা কি বলছে? কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালাই বংশী বদন, আর সঙ্গে যে যায়, কে যায়? আপনারা তো সবাই জানেন। জয় রাধে, হরে কৃষ্ণ। আমারই ভয় হচ্ছে এবার আমার সিটটা না বদলে গেল। খুব মন দিয়ে শুনবেন। বলছে কুমোর পাড়ার গরুর গাড়ি, খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্ত মাংস দিয়ে দয়াল তেমনি 3.5 হাতের একটা দেহ গড়ে। মানে কুমোর পাড়ার গরুর গাড়ি মানে আমাদের এই 3.5 হাতের দেহ কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি গাড়িটা ফাঁকা নাই মা, কি কি আছে? কলসি হাঁড়ি কি কি? 10 ইন্দ্রিয়, ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, পঞ্চভূত, ক্ষিতি, অপ, মরুত, তেজ, বোম, ত্রিগুণ, সপ্তগুণ, তমগুণ, রজগুণ, মানে 24 তত্ত্বে বোঝাই করা কলসি হাঁড়ি। গাড়ি চালায় বংশীবদন, মানে গাড়ির মালিক কে? বংশীবদন মানে স্বয়ং ভগবান গোবিন্দ। গোবিন্দ যদি গাড়ির মালিক হতো খুব ভালো হতো মা, না থাকতো ব্লাড ক্যান্সার, না থাকতো সুগার, না থাকতো প্রেসার, না থাকতো ডায়াবেটিস, কিচ্ছু থাকতো না। ও মায়েরা, কাঁধে কাঁধে সুগার আছে তো হাত তোলো তো। আবার দক্ষিণ 24 পরগনা সুগারই নাই নাকি গো? হ্যাঁ গো? জয় রাধে। খুব মন দিয়ে শুনবেন, যদি কারো সুগার আছে, আমি আপনাদেরকে একটা ট্রিটমেন্ট বলে দিচ্ছি, সুগার চলে যাবে। শুনবেন? বলবো? হ্যাঁ, মনে করুন আপনি কারো বাড়িতে গেলেন, কারো বাড়িতে মনে করুন গেলেন, এবার বাড়িতে যেই না গেলেন, মনে করুন থালা ভর্তি মিষ্টি দিয়েছে, সঙ্গে সঙ্গে দেখা মাত্র এমনি করবে, হ্যাঁ সুগার চলে যাবে। এই না, এই সুগার ছিল, সুগার দূরে চলে গেছে। তাহলে কোথায় ছিলাম না, গাড়ি চালায় বংশীবদন, গাড়ির মালিক গোবিন্দ, কিন্তু তাতে পোষাই নাই মা। আমরা একটু আত্মনির্ভরশীল, নিজেদেরকে একটু প্রাধান্য দিতে ভালোবাসি, তাই গাড়ির মালিক গোবিন্দ, কিন্তু আমরা করেছি সঙ্গে যে যায় ভাগ্নে মদন। আমরা মদনকে বসিয়ে দিয়েছি। মদন মানে কামনা, মদন মানে বাসনা, মদন মানে লোভ, মদন মানে লালসা। আর এগুলোকে যদি দূর করতে হয় কোথায়? না হরি নামে সবাই মিলে গাইবো, রাধা গোবিন্দ নাম বলো রে, রাধে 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 রাধে, রাধা গোবিন্দ নাম বলো রে,
রাধে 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 রাধে।
গোবিন্দ নাম বলো রে রাধে রাধে, গোবিন্দ নাম বলো রে রাধে রাধে। উলুধ্বনি হরি বল। বলো রাধে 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 জয় রাধে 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 শ্রী রাধে।
রাধে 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 জয় রাধে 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 জয় শ্রী রাধে।
রাধে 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 জয় রাধে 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 শ্রী রাধে।
রাধে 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 জয় রাধে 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 শ্রী রাধে।
দেখুন, আপনাদেরকে খুব দামি একটা কথা বলবো, আগে কোনোদিনও শোনেন নাই, খুব মন দিয়ে শুনবেন। একজন সকালবেলায় সবেমাত্র ধূপ দিয়ে ফুল দিয়ে এবার অফিস যাওয়ার জন্য বার হবে। যেই না অফিস যাওয়ার জন্য বার হচ্ছে, ওটা দরজাতে ঠক্কর দিয়েছে। দরজাতে যেই না ঠক্কর দিয়েছে, দরজাটা খুলেছে, দেখছে একটা লম্বা চওড়া ব্যক্তি, সর্বগায়ে কালো কাপড় আর হাতে একটা ফাইল ঝোলানো। লোকটা বলছে, আমার অফিসে যাওয়ার সময় আপনি কে আমার দরজাতে? বলছে, আমি হলাম যমদূত।
বলছে যমদূত হঠাৎ আমার দরজায়? বলছে আর আধ ঘন্টার মধ্যে তোমার ভবপারে যাওয়ার টিকিট আছে, তাই যমরাজা আধ ঘন্টা আগের থেকে তোমাকে পাঠালো একটু সেবা শুশ্রূষা করতে। লোকটা বলছে আমার না আছে ব্লাড ক্যান্সার, না আছে সুগার, না আছে প্রেসার, আমার শরীরে কোনো রোগেই নাই, আর আধ ঘন্টার মধ্যে মারা যাবে? বলে হ্যাঁ আধ ঘন্টার মধ্যে মারা যাবে। বলে কি করে? আর কিছুক্ষণের মধ্যে আপনি অফিস যাওয়ার জন্য বাইকে কিক দেবেন, স্টার্ট দেবেন, আপনার স্ট্রোক হবে, আপনি মারা যাবেন। লোকটা মনে মনে চিন্তা করছে, বাবা বাইরে কেন মারা যায়, ঘরেই মরবো, তো ঘরের লোকগুলোকে দেখে তো যেতে পাবো। এবার যমদূতের হাতটাকে ধরে পাবে, শুনুন যমদূত, যখন আর আধ ঘন্টার মধ্যে মরবো ঘরের ভিতরেই মরবো। জয় রাধে। আজ করেছে কি, যমদূতের হাতটাকে ধরে ঘরের ভিতরে নিয়ে এসেছে। এবার যমদূতের সঙ্গে গল্প শুরু করেছে। গল্প করতে করতে বলছে সব তো বুঝলাম, কিন্তু আপনার হাতে যে ফাইল, এটা কিসের ফাইল? বলছে আজ থেকে 30 দিন পর্যন্ত যারা যারা মারা যাবে তাদের নামগুলো লিস্ট করা আছে, আর প্রথমেই আপনার নাম আছে। তখন বলছে ঠিক আছে, যখন প্রথমে আমার নাম, আর যখন মোটে আধ ঘন্টা সময় একটা ভালো কাজ করে যায় কি না, আপনি একটু লম্বা লম্বা শুয়ে দিন, আমি একটু আপনার পদ সেবা করবো, পা টিপবো, তাহলে কর্মটা একটু ভালো হবে। এবার করেছে কি, যমদূতকে শুইয়ে দিয়ে আজকে লোকটা পদ সেবা করতে শুরু করেছে। এমন পদ সেবা করেছে যে পা টিপতে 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 যমদূত ঘুমিয়ে গেছে। যমদূত ঘুমিয়ে যখন গেছে, লোকটা মনে মনে চিন্তা করছে, বেটা একবার দেখি এবার কি করতে হয়। ফাইলটা খুলেছে, বলছে দেখি তো তাহলে ফাইলে কি আছে। ফাইলটা যেই না খুলেছে, একদম প্রথমে লেখা আছে অমুক পাল। আচ্ছা আপনাদের কারো পাল পদবি নাই তো? হ্যাঁ জয় রাধে, আপনাদের কথা বলি নাই, মন দিয়ে শুনবেন। প্রথমে লেখা আছে অমুক পাল। মনে মনে চিন্তা করছে আমার নামটা যখন আছে কিছু একটা করতে হবে। দেখবেন টালি মোছা কলম পাওয়া যায়, দেখেছেন? হোয়াইটনার যেটাকে বলে, একটা হোয়াইটনার এনে ওর নামটা হোয়াইটনার দিয়ে মুছে দিয়েছে। আর যেটা একদম 30 নম্বরের নাম, যে 30 দিন পরে মারা যাবে, ওর নামটা মুছে দিয়েছে। এবার ওই লোকটার নামটা করেছে শেষে, আর শেষের লোকটার নামটা করেছে প্রথমে। মনে মনে চিন্তা করছে যখন বাঁচবো 30 দিন বাঁচি, সংসারটাকে একটু গুছিয়ে দিয়ে যাবো, যাদের যাদের কাছে ধার ছিল ধারগুলো শোধ করবো না, আর লোকের কাছে বেশি বেশি করে ধার নিয়ে নেবো। যার যেমন ভাব তার তেমন নাম। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এবার হয়েছে কি, যখন 25 মিনিট পেরিয়ে গেছে, আর মোটেই 5 মিনিট সময়, 30 মিনিট পরে মারা যাবে, 25 মিনিট পেরিয়ে গেছে, যমদূত কই বলছে হ্যাঁ তৈরি। আর মনে মনে চিন্তা করছে বেটা একবার ফাইলটা খুলো, একবার ফাইল খুললে হরিবল করে দিয়েছে। এবার যেই না যমদূত বলছে তাহলে আপনি যখন আমাকে নিয়ে যাবেন একটু ফাইলটা খুলুন, নামটা দেখে নিন। এবার যেই না ফাইলটা খুলতে বলছে দাঁড়াও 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 দাঁড়াও, শোনো, আমি অনেকের বাড়িতে যাই প্রাণ নেওয়ার জন্য, কিন্তু এত সুন্দর পদসেবা সেবা শুশ্রূষা কেউ করে না। কিন্তু এই যে তুমি আমার এত সুন্দর সেবা শুশ্রূষা করলে, তোমাকে একটা আশীর্বাদ দেবো, মরার আগে একটা আশীর্বাদ দিয়ে যাই। কি না, যমরাজ যা নিয়ম করেছে করেছে, শুধুমাত্র তোমার জন্য স্পেশাল অফার, প্রত্যেক দিন প্রথম থেকে শেষ পর্যন্ত লোকের প্রাণ নিই, আজকে যার শেষে নাম তাকে প্রথমে নেব।
বাকিটা বুঝে নিন নিতাই গৌর প্রেমানন্দে। তখন লোকটা মনে মনে চিন্তা করছে, ওরে বাবা রে, কি করেছিলাম রে, কিন্তু কি হয়ে গেল রে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তাই মহাজন বলে, ক্যা লেকে আয়া জগ মে, বলছে কি নিয়ে তুমি এসেছো পৃথিবীতে? ও মায়েরা, যেদিন প্রথম মায়ের গর্ভে ভূমিষ্ঠ হয়েছিলাম কিছু এনেছিলাম? এই যে এত সুন্দর পাঞ্জাবিটা পরেছি আপনাদের টাকা পয়সায়, এটা পরেছিলাম, পরে আসি নাই। আরে ক্যা লেকে তু যায়েগা, আর কি নিয়ে তুমি যাবে বলো? চারজনের কাঁধে দেবে যখন শ্মশান ঘাটে যাবো, পরনে ডোর থাকলে সেটাকেও খুলে নেবে। মানে আসার দিনেও খালি হাতে, যাওয়ার দিনেও খালি হাতে, শুধু একটা জিনিস থাকবে, নাম হরি কা। সবাই মিলে জপ লে বন্দে ফির পিছে পছতায়েগা।
नाम हरि का जप ले बंदे पीछे पछताएगा। नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
क्या लेके आया जग,
ओ क्या लेके आया जग में,
और क्या लेके तू जाएगा।
नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा। ओ नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
যেদিন প্রথম মায়ের গর্ভে এসেছিলাম খালি হাতে এসেছিলাম, কিছু আনি নাই। আর যেদিন চার জনের কাঁধে চেপে শ্মশান ঘাটে যাবো সেদিন কি বলবে? বলো হরি, বলো হরি, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছেলে, আমার মেয়ে, ব্যাংক ব্যালেন্স, সাদা টাকা, কালো টাকা, গোলাপি টাকা, রিয়েলমি, রেডমি, আইফোন যা এনেছেন সব নিয়ে যেতে হবে।
হরি বল, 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 হরি বল,
জয় রাধে। মানে আসার দিনও খালি হাতে, যাওয়ার দিনও খালি হাতে, শুধু একটাই জিনিস থাকবে, নাম হরি কা জপলে বন্দে ফির পিছে পছতাए।
ओ नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
कहत कबीरा सुन भाई साधु,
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 करने का फल पाएगा।
नाम हरि का जप ले बंदे पीछे पछताएगा। नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
ओ नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा।
नाम हरि का जप ले बंदे फिर पीछे पछताएगा। नाम हरि का जप ले बंदे पछताएगा।
তাহলে দেখুন, জয়দেবের 4 বছর বয়সে মা মারা গেল, আর ক বছর বয়সে পাঠশালায় ভর্তি করলো মা? বাহ, খুব সুন্দর মনে রেখে, 6 বছর বয়সে। 6 বছর বয়সে পাঠশালায় যায়, 2-3 দিন গেছে, 4 দিনের দিন বাবাকে এসে বলল, ও বাবা, কাল থেকে আর বলে কাল থেকে আর পাঠশালাতে যাব না। বলে কেন? বলছে আমি তোমার এইটুকু ছেলে, আমি যখন বনের পথে পথে একাই যাই আমার বুঝি ভয় করে না? বাবা মনে মনে চিন্তা করছে ছেলেটা তো ঠিকই বলেছে, আমার এইটুকু 6 বছরের ছেলে পাঠশালাতে যাই ভয় তো হতেই পারে। বাবা মনে মনে শুধু মিথ্যা মিথ্যাই বলে দিয়েছে, সঞ্জয় দেব তোকে তো বলাই হয় নাই, ওই বনের পথে যেতে যেতে তোর যদি কোনোদিনও ভয় করে তোর একটা বন্ধু আছে। বলছে বন্ধু? হ্যাঁ বন্ধু আছে। বাবা এমনি এমনি বলেছে, ছেলে বিশ্বাস করে নিয়েছে। বাবা তা বন্ধুর কি নাম? বন্ধুর নাম শুনবি? বন্ধুর নাম হলো মধুসূদন। এবার ছেলেটা মনে মনে চিন্তা করছে মধুসূদনকে একবার ডেকে দেখি। এবার বনের পথে আজকেও যাচ্ছে, যেতে যেতে হঠাৎ মাঝ রাস্তায় এসে পরে ডাকতে শুরু করেছে, মধুসূদন
মধু
মধুসূদন
মধুসূদন
দেখা দাও,
দেখা
দেখা দাও, প্রাণের বান্ধব মধুসূদন।
মধুসূদন।